গাইস, স্প্লেড মানে হচ্ছে লাক্সারি, অ্যান্ড স্প্লেডে রাইট now বাংলাদেশে একদম প্রিমিয়াম কিছু স্নিকার্স আসছে। মানে আলট্রা বুস্টের স্নিকার কার প্রয়োজন হয় না রানিং এর জন্য, যে কোনো সব কিছুর জন্য? সো এই স্নিকারগুলো, মানে এই কোয়ালিটি আপনি কোথাও পাবেন না, মানে স্টিচিং থেকে শুরু করে সবকিছু একদম পারফেক্ট। সো এইটা হচ্ছে আলট্রা বুস্ট, অ্যান্ড এটা কিন্তু সুপার সফট। আপনি এখানে দেখলেই বুঝতে পারবেন, সুপার সফট। আপনি কিন্তু আরামসে এটা পরতে পারবেন রানিং এর জন্য, একদম পারফেক্ট স্নিকার। সো আলট্রা বুস্ট আমাদের কাছে অনেকদিন ধরে ছিল না। এটা লেসের কোয়ালিটি, অ্যান্ড এটা আমি আপনাদেরকে বলবো, এটা একদম best quality, same as authentic quality আপনি স্প্লেডে পেয়ে যাবেন। সো আলট্রা বুস্টের এই কালারটা, অনেকগুলো কালার আসছে, সবগুলো আমি দেখাবো। অ্যান্ড এইটার আপনি মেটেরিয়ালের কথা বলেন, ইনসোল অ্যান্ড এখানে যে ফোমটা ইউজ করা হয়েছে অ্যান্ড ইনসাইড সোল অ্যান্ড যে ফেব্রিক, একদম টপ নচ কোয়ালিটির ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, ঠিক আছে? সো একদম বেস্ট কোয়ালিটি আপনি স্প্লেডে পেয়ে যাবেন। অ্যান্ড এটার অনেকগুলো কালার আছে, আমি দেখাই দিচ্ছি সবগুলো। গাইজ, ইউনিক ইউনিক কালার, এত ইউনিক কালার ওয়ে আপনি কোথাও পাবেন না। সো এটা হচ্ছে আলট্রা বুস্টের আরেকটা নতুন কালার ওয়ে। সো এই হচ্ছে গিয়ে ভিতরের টাং, মানে একদম কমফোর্টেবল, ঠিক আছে? সো এইটা আপনি আরামসে পরতে পারবেন। ভাবতেছি আমি একটা নিব। সো কমফোর্টেবল, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সো এগুলো একদম পারফেক্ট হবে আপনার রানিং এর জন্য। সো এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন। সো আমি এটা leather quality and stitching quality যদি দেখাই, দেখলে বুঝতে পারবেন একদম ক্লোজলি যে এটা স্টিচিংগুলো একদম পারফেক্ট। লেদার না, I mean fabric. So স্টিচিংগুলো and আঠা যে করা হয়েছে চারপাশ দিয়ে, একদম পারফেক্টলি করা হয়েছে, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে স্নিকার কোয়ালিটি। আপনি প্রোডাক্টটা হাতে নিলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কত হাই, ঠিক আছে? সো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আপনি পেয়ে যাবেন। অ্যান্ড একটু দোয়া করবেন আমাদের জন্য, কজ আমাদের পেজ চলে গেছে, বাট don't worry, আমাদের নতুন পেজেও অনেক রিচ চলে আসছে অলরেডি, because মানে কাস্টমার এত সার্চ করে আমাদেরকে যে স্প্লেড কোথায়, স্প্লেড কোথায়। সো সব আপনাদের ভালোবাসা, আমরা আপনাদেরকে বেস্ট কোয়ালিটি দিয়ে সাথে থাকবো। সো এটা হচ্ছে এয়ার, সরি, এটা হচ্ছে কি আরেকটা আলট্রা বুস্টের, এটা হচ্ছে এএফ এর সাথে কোলাবোরেশন। সো কালার ওয়েট অনেক ইনসেইন আলট্রা বুস্টের। সো এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি আপনি স্প্লেডে পেয়ে যাবেন, ঠিক আছে? সো এরপর হচ্ছে the last colour way হচ্ছে কি এইটা। এইটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, একটু কালার ওয়েটা ডিফারেন্ট আছে। সো এইটাও টাংটা অনেক সফট পাবেন আপনি, ঠিক আছে? অ্যান্ড লেসেস কোয়ালিটি একদম পারফেক্ট হবে, লেস কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। অ্যান্ড ইনসোল, ব্যাকসোল, সো সব কিছু পারফেক্ট পাবেন আপনি স্প্লেডে। সো তাড়াতাড়ি ভিজিট করেন স্প্লেডে, অনেক টপ নচ কোয়ালিটি স্নিকার্স আসছে। প্লাস মানে আমি বললাম তো যে 1000 প্লাস কার্টন আসছে, যেখানে 150 প্লাস নতুন ডিজাইন আসছে। সো এগুলো কবে যে আনবক্সিং করবো, কবে যে দেশে যাবো, I don't know. So তাড়াতাড়ি ভিজিট করেন।